R G Kar কাণ্ডে, অর্থাৎ আরজিকরে যে মহিলা চিকিৎসক খুন হয়েছেন, তার উপর যে শারীরিক অত্যাচার করা হয়েছে, এই ঘটনায় একাধিক জন কি জড়িত প্রশ্ন আসছে। কেন? কারণ যেটা মনে হচ্ছে, গতকাল একটি টিভি চ্যানেলে মৃত মহিলা ডাক্তারের মা সাক্ষাৎকার দিয়েছেন, কিছু কথা বলেছেন, তাতে কিন্তু একেবারে মনে হচ্ছে যে এই ঘটনায় হসপিটালের বহুজন যুক্ত আছে। বহুজন যুক্ত না থাকলে এই ধরনের ঘটনা ঘটতো না। কারণ কি, হসপিটাল থেকে ফোন করা হয় মহিলা চিকিৎসক, মৃত মহিলা চিকিৎসকের বাবা মাকে যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে, এবং তিনি তার পরিচয় কি দিলেন, যে তিনি আরজিকর হসপিটালের অ্যাসিস্ট্যান্ট সুপার। অ্যাসিস্ট্যান্ট সুপার কেন এটি বলবেন? আর ওই মৃতদেহ যারা দেখেছেন, দেখেই তো তারা বুঝতে পেরেছেন যে মৃতদেহের সঙ্গে কি হয়েছে। আবার এই হসপিটালে যাওয়ার পর যেটা বলছেন এই মৃত মহিলা চিকিৎসকের মা, যে পুলিশকে আমরা হাতে পায়ে ধরেছি, পায়ে ধরেছি যে মেয়েটাকে মেয়েটিকে একবার দেখতে দিন, কিন্তু পুলিশ বলেছে তদন্ত চলছে। আচ্ছা বলুন তো, তার মেয়ের সঙ্গে এই ঘটনা ঘটেছে, তিনি হসপিটালে গিয়ে তার মেয়েকে দেখতে চাইছেন, আর পুলিশ তদন্ত চলছে বলে তাদেরকে দেখতে দেবে না? এটা পুলিশের কাজ। তারপর আবার পুলিশ তো প্রথম দিকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছিল। তাহলে এই ঘটনার সঙ্গে আরও কেউ যুক্ত আছে সেটাই কিন্তু ইঙ্গিত করছে। এবং তড়িঘড়ি হসপিটাল থেকে মৃতদেহ বের করে নিয়ে যাওয়ার যে চেষ্টা, নিয়ে যাওয়া, এটাও কিন্তু কোনো না কোনো দিককে ইঙ্গিত করে। এবং ওই মহিলা চিকিৎসকের মা বলছেন, সেই অভিশপ্ত দিন যেন আর কারো না আসে। হসপিটাল রীতিমতো তাদেরকে হেনস্থা করা হয়েছে। হসপিটালে যেদিন তার মেয়ের মৃত্যু খবর পেয়ে তারা গিয়েছিল, এই হেনস্থাটা কারা করলো? ডাক্তার সেখানকার, না পুলিশ? কারা করলো? তাহলে এর দায় কে নেবে? এই যে মহিলা চিকিৎসকের মা যে কথাগুলি বলছেন, স্বাভাবিকভাবে প্রশ্ন আসে এই ঘটনার সঙ্গে আর কারা কারা যুক্ত আছে, সেটা কোনো না কোনো মহল থেকে চাপার চেষ্টা হয়েছিল, সেই দিকেই কিন্তু ইঙ্গিত করছে। যেটুকু বুঝতে পারছি, এই ঘটনার সঙ্গে হসপিটালের বড় মাথা বা ছোট মাথা আরও অনেকেই কিন্তু যুক্ত। একা সঞ্জয় রায়ের মতো একটা সিভিক মদ্যপ অবস্থায় গেল আর এই ধরনের একটা কাণ্ড ঘটিয়ে চলে আসলো, এটা কিন্তু বিশ্বাস্য নয়। আমি যখন এই ভিডিওটি করছি এই মুহূর্তে আরজিকরের যিনি প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তিনি সিবিআইয়ের জালে আটক পড়ে আটক হয়েছেন। সিবিআই তাকে মাঝ রাস্তা থেকে নিয়ে গিয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা চলছে। আমরা আশা করছি যে এবার আসল তথ্য বেরিয়ে আসবে, কারা এই ঘটনার সঙ্গে যুক্ত, পুলিশ কেন প্রাথমিক অবস্থায় এই ঘটনাটিকে আত্মহত্যা বলে চালাতে চেয়েছিল, কেন মৃত চিকিৎসকের পরিবারের কাছে ফোন গিয়েছিল যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে বলে। তারপর তার বাবা মা যখন হসপিটাল আসে তাকে তিন ঘন্টা বসিয়ে রেখে তার বাবা মাকে প্রথমে বলা হয় অসুস্থ, তারপরে বলা হয় আত্মহত্যা করেছে। এটা কেন হয়েছে? কোথাও একটা এই ঘটনাটিকে মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল। না হলে পুলিশ কেন বলেছিল যেটা খুন ধর্ষণের ঘটনা নয়, আত্মহত্যার ঘটনা? আজকে কি অবাক ব্যাপার দেখুন, চোদ্দই আগস্ট যখন মধ্যরাতে ভাঙচুর হয়ে গেল, যখন রাজ্যব্যাপী মহিলারা আন্দোলন করছে, নারীরা আন্দোলন করছে, তারপর Kolkata র পুলিশ কমিশনার কি বললেন এসে এসে বললেন এই যে ভাঙচুর ঘটনার পরে তিনি কোথায় দোষীদের দ্রুত গ্রেপ্তার করবেন, তা না করে যে মিডিয়া এত বেশি জিনিসটাকে প্রচার করছে, বারবার মিডিয়া প্রচার করা, মিডিয়াকে দায়ী করতে লাগলেন এবং Kolkata পুলিশ এই তদন্তের জন্য কি না করেছে সেই সব জিনিস বলতে লাগলেন। আচ্ছা, কেন তাহলে আজকে প্রশ্ন উঠছে না যে হসপিটালের ভূমিকা নিয়ে, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে না? আমরা দেখি হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছেন, গ্রেপ্তার বলবো না, সিবিআই তাকে নিয়ে গিয়েছে, এখন সিবিআই জালে তিনি আছেন, তাকে গ্রেপ্তার করে কিনা সেটা আমরা জানতে পারবো, তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনার আসল দোষী কারা কারা, এর সঙ্গে কারা কারা যুক্ত এই মহিলা ডাক্তার খুন এবং ধর্ষণ মামলায়, আমরা সবাই জানতে চাই এবং সেই দোষীদের উপযুক্ত শাস্তি চাই। আর কি বলবো, খুব কষ্ট লাগছে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।